চলতো না।
না, নর্মালি যদি আপনার, আমার কথা হলো যে যদি কারো ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, আপনার ডায়াবেটিস এখন বিশ, তাহলে আপনার করণীয় কি? প্রথম কথা হলো যে আপনি না নিয়ন্ত্রণ আনতে হবে, কারণ ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করেন তাহলে কি হবে, আপনার হবে গিয়া চোখে কম দেখবে, চোখের অন্ধত্ব আসবে, চোখের রেটিনা যে সেটা রেটিনা নষ্ট করে ডায়াবেটিস।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ আনতে হবে, ঝাপসা ঝাপসা দেখবো।
দ্বিতীয়ত কিডনি, কিডনি ড্যামেজ হবে, কিডনি ক্ষতিগ্রস্ত হবে, একসময় কিডনি স্পয়েল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তিন নম্বর কী হবে, আপনার হার্ট অ্যাটাক করতে পারেন। চার নম্বর ব্রেন স্ট্রোক করতে পারেন। পাঁচ নম্বর কি, শরীরের বিভিন্ন জায়গায় জ্বালা পোড়া করবে, আপনার জ্বলবে। আবার আরেকদিকে আছে হার্টের ব্যথা আগে থেকেই আছে, সেটাও খারাপের দিকে যাবে।
হুম হুম এখন স্যারের কথা হচ্ছে সর্বপ্রথম ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে।
আপনি যেভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। এখন ডায়াবেটিস আপনি কেমন নিয়ন্ত্রণ করবেন? মুখে মুখে করলে তো হবে না, শুধু ওষুধ খেলেও হবে না, আপনার ওষুধও খাইতে হবে, কিছু কায়িক পরিশ্রম, আর আপনি কাজ করতে পারবেন না, কিন্তু একটু ব্যায়াম তো হাঁটাহাঁটি করতে হবে। রাতে খাওয়ার পরে একটু হাঁটতে হবে, সকালে খাওয়ার পরে একটু হাঁটতে হবে। ভাত খাওয়ার সময় অল্প কয়টা ভাত খাবেন, কারণ ভাত বেশি খেলে ডায়াবেটিস হবে। আবার অনেকে মনে করে ভাত খাই না মুড়ি খাই, মুড়ি খেলে আরও বেশি ডায়াবেটিস হবে, কারণ মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, এটা আপনারা বুঝবেন না। কিন্তু ডায়াবেটিসই অর্থাৎ কার্বোহাইড্রেট জাতীয় খাবার নিষেধ, যেমন মুড়ি, ভাতের তৈরি যে কোনো পণ্য, ভাত চাউলের তৈরি যে কোনো পণ্য, আপনি ভাত খান, বিরিয়ানি খান, খিচুড়ি খান, সবই ঘুরে ঘুরে হয়ে গিয়ে এটা। এরপরে আপনি অনেকে বলবেন যে আমি আটা খাই, রুটি খাই, রুটি কয়টা খাই, রুটিও তো কার্বোহাইড্রেট, সেটাও খেলে সীমিত খাইতে হবে, কম।
হুম হুম পেট ভরে খাওয়া যাবে না,
তাহলে আপনি মাটির নিচের আলু খাওয়া যাবে না, মাটির নিচের আলু কি খাওয়া যাবে না, তাহলে কি খাইতে হবে?
না
সবই যদি নিষেধ করতে খাবো না, সব নিষেধ করলাম কোথায়? আপনি সকল সবজি বেশি করে খান, শাক সবজি বেশি করে খান, মাছ খান, মাছের ডিম খান, মাছের তেল খান, ডিম খান, ডিমের কুসুম খান, কোনো নিষেধ নাই তো।
পরিমাণ পরিমাণ মতো খাইতে হবে।
মুরগির মাংস খান, গরুর মাংসটা অ্যাভয়েড করেন, একটু কম খান, খাসির মাংসটা একটু কম খান, মুরগির দেশি মুরগির মাংসটা খেতে পারে, কলা খেতে পারে, তারপরে সেটা সীমিত, যেমন কলা, তারপরে এই আপনার আম। অনেকে বলে যে ডায়াবেটিস কলা আম খেতে পারবে কিনা, খাইতে পারবে, সীমিত, কম করে খান। কিন্তু কলা আমে তো অনেক আয়রন থাকে, অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার শরীরে দরকার। কথা কি বুঝছেন বাবা?